10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
১৯৬৯ সালের ২০শে জুলাই সারা পৃথিবী তখন চোখ রেখেছিল টেলিভিশনের পর্দায়, আর তখনই এলো মানব ইতিহাসের সবচেয়ে বড় এক ঘোষণা, One small step for man, one giant leap for mankind. Neil আর্মস্ট্রংয়ের সেই কথাগুলো যেন আকাশ ভেদ করে ছড়িয়ে পড়েছিল কোটি মানুষের হৃদয়ে। মনে হয়েছিল মানবজাতি তার সীমা ভেঙে দিয়েছে, মানুষ সত্যিই চাঁদে পৌঁছেছে। কিন্তু সময়ের সাথে সাথে জন্ম নিল একটি প্রশ্ন, আসলেই কি মানুষ চাঁদে গিয়েছিল, নাকি সবই ছিল এক বিশাল নাটক? কেউ বলল আমেরিকা শীতল যুদ্ধের প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার জন্য সব সাজিয়েছে। কেউ বলল চাঁদে মানুষের পা পড়ার ছবিতে অনেক অসঙ্গতি রয়েছে। আবার কেউ দৃঢ়ভাবে বলল, না, মানুষ সত্যিই চাঁদে গিয়েছিল। সেই ঘোষণার ৫ দশক পরে এসে আজও এই প্রশ্নের উত্তর অনেকের জানা নেই। আজ আমরা খুঁজে দেখব চাঁদে মানুষ অবতরণের ইতিহাস, ষড়যন্ত্রের রহস্য, বিজ্ঞানীদের যুক্তি আর প্রতিটি প্রশ্নের সম্ভাব্য উত্তর। পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মাত্র। পুরো পৃথিবী তখন দুই শক্তিধর দেশের প্রতিদ্বন্দ্বিতায় বিভক্ত, আমেরিকা বনাম সোভিয়েত ইউনিয়ন। শীতল যুদ্ধের এই সময়টা শুধু অস্ত্রের লড়াই ছিল না, বরং ছিল প্রযুক্তির দৌড় আর মহাকাশ দখলের প্রতিযোগিতা। ১৯৫৭ সালে সোভিয়েত ইউনিয়ন প্রথমবারের মতো মহাকাশে পাঠাল স্পুটনিক ১ নামের স্যাটেলাইট। এর ফলে সারা আমেরিকা যেন কেঁপে উঠল। বিশ্ব দেখল সোভিয়েতরা এগিয়ে গেছে। তারপর ১৯৬১ সালে সোভিয়েত নভোচারী Yuri Gagarin পৃথিবীর কক্ষপথ প্রদক্ষিণ করে ইতিহাস গড়লেন। এর মাধ্যমে প্রথম মানুষ হিসেবে মহাকাশে যাওয়ার সম্মান পেল সোভিয়েত ইউনিয়ন। এই ঘটনার পর আমেরিকা পড়ল চাপে। তারা বুঝল, যদি এ প্রতিযোগিতায় হারতে থাকি তাহলে শুধু রাজনীতি নয়, প্রযুক্তিতেও সোভিয়েতরা আধিপত্য বিস্তার করবে। আর সেই প্রেক্ষাপটেই আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা করলেন, আমরা এই দশকের মধ্যেই মানুষকে চাঁদে পাঠাব এবং নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনব। কেনেডির এই ঘোষণায় জন্ম দিল অ্যাপোলো প্রোগ্রামের। ১৯৬১ থেকে ১৯৭২ পর্যন্ত এই প্রোগ্রামে কাজ করেছিল হাজার হাজার বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার আর মহাকাশ গবেষক। তাদের উদ্দেশ্য ছিল একটাই, মানুষকে চাঁদে নিয়ে যাওয়া। তবে এই প্রোগ্রামের প্রথম দিকে অনেক ব্যর্থতা এসেছিল। কয়েকটি মিশন আগুনে পুড়ে যায় আর অসংখ্য নভোচারী তাদের প্রাণ হারান। কিন্তু এর পরেও আমেরিকা হাল ছাড়েনি। একের পর এক পরীক্ষার মাধ্যমে তারা এগোতে থাকে। Apollo 7, Apollo 8, Apollo 9 এই সব মিশন মানুষকে ধাপে ধাপে চাঁদের কাছাকাছি নিয়ে গেল। আর অ্যাপোলো 10 হল চাঁদে অবতরণের পূর্বে একটি রিহার্সাল মিশন। এরপর এলো সেই ঐতিহাসিক দিন যখন apollo 11 মিশন চাঁদে অবতরণ করে।
১৯৬৯ সালের ১৬ জুলাই আমেরিকার ফ্লোরিডা থেকে উড়ল বিশাল একটি রকেট, স্যাটার্ন ভি। এই রকেটের ভেতরে বসেছিলেন তিন নভোচারী, Neil Armstrong, Buzz Aldrin, Michael Collins. সারা পৃথিবীর কোটি কোটি মানুষ তখন টেলিভিশনে চোখ রেখেছিল। রকেটটি মহাকাশে প্রবেশ করল আর ধীরে ধীরে তারা পৌঁছাল চাঁদের কক্ষপথে। অবশেষে ২০শে জুলাই neil armstrong আর বাজ আলড্রিন চাঁদে নামার জন্য প্রস্তুত হলেন। ঈগল নামের লুনার মডিউল রকেট থেকে আলাদা হয়ে চাঁদে নামতে শুরু করল। এই উত্তেজনার মুহূর্তে সবার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে এসেছিল। অবশেষে ঘোষণা এলো, The eagle has landed. ঘোষণাটি শোনার সাথে সাথে মানুষের হৃদয় কেঁপে উঠল। বহুল প্রতীক্ষার পর অবশেষে neil armstrong পা রাখলেন চাঁদের মাটিতে। তার কয়েক মিনিট পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে চাঁদে নামলেন বাজ আলড্রিন। তারা চাঁদের মাটিতে হাঁটলেন, আমেরিকার পতাকা গাড়লেন আর বিভিন্ন কিছু পরীক্ষা নিরীক্ষা করলেন। আর এর মাধ্যমে এমন এক ইতিহাস রচিত হল যা মানবজাতিকে নতুন যুগে প্রবেশ করাল। তবে মানুষ চাঁদে অবতরণের মুহূর্তে খুশিতে আত্মহারা হলেও অল্প কিছুদিনের মধ্যেই ভিন্ন কণ্ঠ শোনা গেল। কেউ বলল, এটা ছিল সবই সাজানো। আবার কেউ হাসি মুখে বলল, চাঁদে নয়, আসলে হলিউডের স্টুডিওতেই পুরোটা শুটিং করা হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, কেন এমন সন্দেহ জন্ম নিল? ১৯৭৪ সালে প্রকাশিত হয়েছিল বিল কেসিং এর লেখা বই We Never Went to the Moon. এই বইটি প্রথমবারের মতো বড় আকারে সন্দেহ ছড়াল। এরপর টেলিভিশনে নানা ডকুমেন্টারি, সাক্ষাৎকার এবং ইন্টারনেট যুগে ইউটিউব ভিডিও ষড়যন্ত্র তত্ত্বকে আরও জনপ্রিয় করে তোলে। ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে ১৯৬০-এর দশকে আমেরিকা চাপে ছিল। সোভিয়েত ইউনিয়ন একের পর এক মহাকাশে সফলতা পাচ্ছিল, যেমন তারা প্রথম স্যাটেলাইট পাঠিয়েছিল এবং মহাকাশে প্রথম মানুষ পাঠিয়েছিল। অর্থাৎ আমেরিকার ঘোষণার পর যদি তারা চাঁদে পৌঁছতে ব্যর্থ হয়, তাহলে সোভিয়েত ইউনিয়নের কাছে পিছিয়ে পড়বে। তাই ষড়যন্ত্র তত্ত্ববিদদের দাবি, এই ব্যর্থতা ঢাকতেই আমেরিকা এই সাজানো নাটক করেছে। আজও যখন আমরা এই ঘটনা নিয়ে কথা বলি, তখন দুই দিক থেকেই মতামত আসে। একদল বলে এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় অর্জন, আরেক দল বলে এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা। তাহলে প্রশ্ন হল, আমরা কোনটা বিশ্বাস করব? তাহলে চলুন জানার চেষ্টা করি, আসলেই কি মানুষ চাঁদে গিয়েছিল, নাকি সবকিছুই ছিল এক রাজনৈতিক নাটক? এই রহস্যের সবচেয়ে আলোচিত বিতর্ক হল আমেরিকার পতাকা নিয়ে। চাঁদে কোনো বাতাস নেই, কিন্তু নাসার প্রকাশ করা ভিডিওতে দেখা যায় নভোচারীরা চাঁদের মাটিতে পতাকা গাড়ার সময় সেটা নড়ছে। ফলে ষড়যন্ত্র তত্ত্ববিদরা প্রশ্ন তোলে, যেখানে বাতাসই নেই সেখানে পতাকা নড়ল কিভাবে?
অবশ্য নাসা এটির ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন, পতাকাটিতে একটি অনুভূমিক দণ্ড বসানো ছিল আর নভোচারীরা সেটা গাঁথার সময় সেটির কারণে পতাকা কিছুটা দুলেছিল। আরেকটি বড় প্রশ্ন এসেছে ছায়া নিয়ে। চাঁদে সূর্য হল একমাত্র আলোর উৎস, সেই হিসেবে সব ছায়া একদিকে পড়ার কথা। কিন্তু কিছু ছবিতে দেখা যায় ছায়াগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। তাই ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন, এটি প্রমাণ করে সেখানে একটি নয় বরং একাধিক আলোর উৎস রয়েছে। অর্থাৎ কৃত্রিম আলো ব্যবহার করে পুরোটা শুটিং করা হয়েছিল কোনো স্টুডিওতে। অপরদিকে নাসা এটারও ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে চাঁদের পৃষ্ঠ অসমতল, সেখানে অনেক গর্ত আর ঢাল রয়েছে, ফলে সেখানে ছায়ার দিক আলাদা দেখায়। ঠিক যেমন পাহাড়ি এলাকায় সূর্যের আলো পড়লে ছায়ার দৈর্ঘ্য ভিন্ন হয়। আরেকটি প্রশ্ন উঠে আসে আকাশে তারার অনুপস্থিতি নিয়ে। নাসার প্রকাশিত চাঁদের ছবিগুলোতে একটি বিষয় স্পষ্ট দেখা যায়, আর সেটা হলো আকাশ পুরোপুরি কালো, সেখানে কোনো তারাই দেখা যায় না। ফলে ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন, আকাশে যদি তারাই না থাকে তাহলে কি সত্যি এটা চাঁদের ছবি? অবশ্য নাসা এটিরও ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে নভোচারীরা যে ক্যামেরা ব্যবহার করেছিলেন সেটি চাঁদের উজ্জ্বল পৃষ্ঠে ফোকাস করা ছিল, ফলে আকাশে তারার ক্ষীণ আলো ক্যামেরায় ধরা পড়েনি। ঠিক যেমনটা পৃথিবী থেকে দিনের বেলায় আমরা আকাশে তারা দেখতে পাই না, কারণ দিনের বেলায় সূর্যের আলো অনেক উজ্জ্বল থাকে। ষড়যন্ত্র তত্ত্বের এই যুক্তিগুলো আজও মানুষকে বিভ্রান্ত করে। একদিকে আছে বিজ্ঞানীদের ব্যাখ্যা, অন্যদিকে আছে রহস্যময় কিছু প্রশ্নের না পাওয়া উত্তর। ফলে দর্শকরা প্রায়ই দ্বিধায় পড়ে যায়, আমরা কি সত্যিই চাঁদে গিয়েছিলাম? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বিজ্ঞানীদের দেয়া প্রমাণ ও ব্যাখ্যার মধ্যে। তাহলে চলুন বিজ্ঞানীদের দেয়া সেই সকল প্রমাণ ও ব্যাখ্যা জেনে নেওয়া যাক। মানুষ চাঁদে গিয়েছিল তার সবচেয়ে বড় প্রমাণ হল চাঁদের পাথর। অ্যাপোলো মিশনগুলোতে নভোচারীরা মোট ৩৮২ কেজি ওজনের চাঁদের নমুনা নিয়ে এসেছিলেন, যার মধ্যে রয়েছে পাথর, মাটি ও ধূলিকণা। এই নমুনাগুলো বিজ্ঞানীরা গবেষণা করেছেন আর তারা জানিয়েছেন, চাঁদের পাথরের রাসায়নিক গঠন পৃথিবীর কোনো পাথরের সাথে পুরোপুরি মেলে না। এগুলোতে অক্সিজেন আইসোটোপের অনুপাত সম্পূর্ণ ভিন্ন, যা পৃথিবীর পরিবেশে সম্ভব নয়। এমনকি এতে ছোট ছোট কাচের দানা পাওয়া গেছে, যা শুধু চাঁদের মতো বাতাসবিহীন জায়গায় গঠিত হতে পারে। ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন, এগুলো পৃথিবীতে পাওয়া পাথরও হতে পারে, কিন্তু বিজ্ঞানীরা প্রমাণ করেছেন এগুলো পৃথিবীর কোনো ভূতাত্ত্বিক পরিবেশের সাথে মেলে না। এছাড়াও অ্যাপোলো 11, 14 এবং 15 মিশনে নভোচারীরা চাঁদের মাটিতে বসিয়েছিলেন লেজার রিফ্লেক্টর। আজও বিজ্ঞানীরা পৃথিবী থেকে চাঁদে লেজার পাঠান আর সেই রিফ্লেক্টরে তা প্রতিফলিত হয়ে পুনরায় পৃথিবীতে ফিরে আসে। এই পরীক্ষার মাধ্যমে চাঁদ ও পৃথিবীর দূরত্ব মিলিমিটার পর্যন্ত নির্ভুলভাবে মাপা যায়। তাহলে এখন প্রশ্ন আসে, যদি মানুষ সত্যিই চাঁদে না যেত তবে এই রিফ্লেক্টরগুলো সেখানে কিভাবে গেল? তাছাড়াও আজকের আধুনিক স্যাটেলাইট, বিশেষ করে নাসার লুনার রিকনাইসেন্স অরবিটার, চাঁদের চারপাশে ঘুরছে এবং বিভিন্ন ছবি তুলে পৃথিবীতে পাঠাচ্ছে।
এ সকল স্যাটেলাইটের পাঠানো ছবিতে অ্যাপোলো মিশনের ল্যান্ডার, নভোচারীদের হেঁটে যাওয়ার পথ, এমনকি চাঁদে বসানো যন্ত্রপাতির ছবি স্পষ্ট দেখা যায়। ষড়যন্ত্র তত্ত্ববিদরা বিভিন্ন ব্যাখ্যা দিলেও আধুনিক ছবি প্রমাণ করছে চাঁদে মানুষের রেখে যাওয়া চিহ্ন আজও সেখানে রয়েছে। এছাড়া শীতল যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন আমেরিকার প্রতিটি মিশন ট্র্যাক করত। তাদের উন্নত র্যাডার ও পর্যবেক্ষণ ব্যবস্থা ছিল। যদি আমেরিকা মিথ্যা বলত, তাহলে সোভিয়েতরা সঙ্গে সঙ্গে তা প্রকাশ করত। কিন্তু তারা কখনো বলেনি, কারণ তারা জানত ঘটনাটি সত্য। শুধু আমেরিকাই নয়, সারা পৃথিবীর বিভিন্ন দেশ, এমনকি শখের জ্যোতির্বিজ্ঞানীরাও অ্যাপোলো মিশনের সংকেত ধরতে পেরেছিল। অস্ট্রেলিয়া, ব্রিটেন, এমনকি জাপানের বিজ্ঞানীরাও নিশ্চিত করেছিলেন যে apollo 11 চাঁদের দিকে এগোচ্ছে। ষড়যন্ত্র তত্ত্ব আকর্ষণীয় হলেও এর প্রমাণগুলো একের পর এক ইঙ্গিত করে মানুষ সত্যিই চাঁদে গিয়েছিল। চাঁদের পাথর, রিফ্লেক্টর, স্যাটেলাইট ছবি, সোভিয়েত ইউনিয়নের নিশ্চুপ সম্মতি, সব মিলিয়ে বৈজ্ঞানিক সমাজে আর কোনো সন্দেহ নেই। কিন্তু মানুষের কল্পনা ও রহস্যপ্রিয়তা এই বিতর্ককে এখনও বাঁচিয়ে রেখেছে। ১৯৬৯ সালের সেই জুলাইয়ের রাত থেকে আজ অবধি ৫০ বছরের বেশি সময় কেটে গেছে। মানুষ চাঁদে গিয়েছিল, এটা যেমন এক পক্ষের দৃঢ় বিশ্বাস, তেমনি মানুষ চাঁদে যায়নি, সবই সাজানো, এটা অন্য পক্ষের অকাট্য যুক্তি। এই দ্বন্দ্ব আসলে মানবজাতির কৌতূহলের প্রতিফলন। আমরা বিশ্বাস করতে চাই, আবার প্রশ্নও করতে চাই। হয়তো সত্য একেবারেই সহজ, মানুষ সত্যিই গিয়েছিল চাঁদে, আবার হয়তো সত্য একেবারেই জটিল। আমরা যেটাকে ইতিহাস ভাবি, সেটা আসলে ছিল রাজনীতির সাজানো মঞ্চ। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি সত্য খুঁজছি, নাকি শুধু রহস্যে বাঁচতে চাচ্ছি? চাঁদে অবতরণের রহস্য হয়তো চিরকাল আমাদের টানবে, কিন্তু দিনের শেষে উত্তরটা নির্ভর করছে আপনার বিশ্বাসের ওপর। আপনি কি মনে করেন, মানুষ কি সত্যিই চাঁদে গিয়েছিল, নাকি আমরা সবাই এক বিশাল কল্পনার নাটক দেখেছি?